সাতাশে মে দু হাজার পঁচিশ হলো shanijayanti। আমরা সকলেই জানি শনি দেবতাকে কর্মফলের দেবতা বলা হয়। এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ তাদের জন্য যাদের শনি সাড়ে সাতি চলছে, ধাইয়া চলছে, যারা শনির মহাদশা ও অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন। তাই এই দিনে দান করা যে কোনো জিনিস অন্যান্য দিনের তুলনায় একশো আট গুণ বেশি ফল দেয়। শনি দেবতাকে খুশি করার সবচেয়ে সিম্পল ও সর্বোত্তম উপায় হলো কোনো দরিদ্র অথবা লেবার ক্লাস লোকেদের বা অসহায় ব্যক্তিকে সাহায্য করা। এতে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এই দিন যে কোনো কালো জিনিস দান করা অত্যন্ত শুভ। সেটা কালো তিল হতে পারে, কালো শস্য, কালো কাপড় বা কালো জুতো ইত্যাদি দান করা অত্যন্ত শুভ। এই দিন আপনার নিকটবর্তী শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল অথবা তিলের তেল দিয়ে শনিদেবকে নিবেদন করুন। এই দিন আপনার বাড়িতে যিনি কাজ করেন, মানে মেড আছে অথবা কোনো লেবার যদি আপনার বাড়িতে কাজ করে, তাকে চেষ্টা করুন আপনার সামর্থ্য মতো একটা কালো ছাতা দান করার, বা আপনার পুরনো যদি চামড়ার জুতো থাকে সেটাও দান করতে পারেন। এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ শনিদেব এতে অত্যন্ত প্রসন্ন হন। shanijayanti র দিন অন্তত একবার হলেও হনুমান চালিসা পাঠ করুন। আপনার যদি হাতে সময় থাকে পাঁচবার বা সাতবার বা এগারো বারও পাঠ করতে পারেন। এই দিন কোনো বৃদ্ধ ব্যক্তিকে অথবা আপনার মা সম কোনো মহিলাকে, বৃদ্ধা মহিলাকে একটা কালো ছাতা আপনার সামর্থ্য মতো অবশ্যই দান করার চেষ্টা করুন। আপনি যদি নিজের ওয়েলথ বা প্রসপারিটি জেনারেট করতে চান অথবা ওয়েলথ অ্যাট্রাক্ট করতে চান, তাহলে shanijayanti র দিন এই রেমেডিটি অবশ্যই ফলো করুন। দশটা আমন্ড নিন এবং আপনার নিকটবর্তী যে কোনো হনুমান মন্দিরে গিয়ে ওই দশটার মধ্যে পাঁচটা আমন্ড মন্দিরে রেখে আসুন এবং বাড়িতে পাঁচটা আমন্ড নিয়ে আসুন। বাড়িতে এসে ওই পাঁচটি আমন্ড একটা লাল কাপড় নিন এবং লাল কাপড়ের মধ্যে পাঁচটি আমন্ড রেখে সাথে একটা সিলভার কয়েন নিয়ে একসাথে বেঁধে আপনার লকারে রেখে দিন অথবা যেখানে আপনি টাকা পয়সা আপনার রাখেন সেখানে রেখে দিন। এর ফলে আপনি আপনার ওয়েলথ অ্যাট্রাক্ট করতে পারবেন। shanijayanti র দিন সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের তলায় তিলের তেলের একটি প্রদীপ জ্বালান এবং ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন।